আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর সকাল সকালে শুরু তো করে দিলাম, আর আজকেও কিন্তু সেই একদম বিছানা থেকে শুরু করলাম। মানে ঘুম থেকে উঠে দেখলাম পোপনের পাপা চলে গেছে ওর ব্রাশ ট্রাশ করতে। তো আমি বললাম ঠিক আছে, তা আমার কাজটাকে আগে কমপ্লিট করি, বিছানার কাজগুলোকে, তারপরে না হয় আমি আমার কাজটা কমপ্লিট করব। তো সেই জন্যে আগে একদম সকালবেলায় আজকে বাসি ঘর বাসি বিছানা দিয়ে শুরু করলাম। তো বিছানাটাকে তুলে নিচ্ছি। আর পুপনেরও এখনও কিছু করিনি, ওকে ব্রাশ করানো, পরিষ্কার করানো, ওগুলো এখনও কোনো কিছুই হয়নি। আগে বিছানাটাকে তুলে তারপরে ওর কাজটা করবো, নাহলে ভালো লাগছে না করতে। যেহেতু আজকে একটু সময় পেলাম, মানে এই সুযোগে আর কি আগেই করে নিলাম, না তো রোজ দিন তো তোমরা দেখতেই পারো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে বাসি নাইটি পাল্টে চলে যাই রান্নাঘরে। তো রান্নাঘর থেকে এসে খাবার তা না, তার আগে আগে পুপনের কাজটা করি, করে রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে চলে গিয়ে তারপরে চলে আসি আমি আমার কাজটাকে করতে। তো আজকে একদমই উল্টো হয়ে গেছে। তো আজকে হয়েছে একদম যেটা শুরু দিয়ে হয় সেটাই আমার হয়েছে আর কি, সেই জিনিসটাই ঘটেছে আর কি। বিছানা তুললাম, তারপরে একটু ঘরটাকে ঝাড়ু দিলাম, হালকা করে ঝাড়ু দিয়ে তারপরে আমি আমার বাসি মুখ টুক ধুয়ে নাইটি টাইটি পাল্টে চুল টুল আঁচড়ে বেশ সাজুগুজু পরিপাটি করে একদম পাকা গৃহিণীর মতো করে চলে যাচ্ছি রান্নাঘরে। একদম বেশ ভালো লাগলো, একদম পরিষ্কার লাগলো। কারণ অন্যদিন দেখতেই পারো একদম নাইটিটা পাল্টে শুধু চলে যায়, চুল টুল আমার এলোমেলো থাকে, কীরকম একটা যেন থাকে, ভালো লাগে না। তো সবার প্রথমে গ্যাসটাকে মুছে নিচ্ছি। তো আমার তো এটা রোজ দিনকার কাজ, তোমরা জানো যে আমার গ্যাস না মুছলে ভালো লাগে না। কেন বলো তো, হয়তো বা ইঁদুর যেহেতু নাই ঘরে, তবুও অনেক সময় মনে হয় যেন হ্যাঁ যেতেও পারে না আর কি, কে জানে, তো একটু মুছে নিলে ভালো লাগে। তো আর আজকেও আটা মাখছি, রোজ দিন তো আমি আটাই মাখি, তোমরা দেখতেই পারো রোজ দিন পবনকে আমি রুটি খাওয়াচ্ছি, আমার ভালো লাগে তাই আমি খাওয়াই আর কি। তো ওর জন্য আজকে একটু বেশি করেই বানাচ্ছি, যেহেতু বড় গামলা নিয়েছি দেখতেই পাচ্ছ, তো আজকে একটু বেশিই হবে আর কি। পুপনও খাবে, আমরাও খাবো, সবাই মিলে মিশেই খাবো আর কি। বলে না মিলেমিশে করি কাজ, হারিতেতে নাহি লাজ, না সবাই যদি মিলেমিশে করা যায় কোনো ব্যাপার নয়, মানে সব কাজই ভালো লাগে। তো এই তো আর কি। আর এই সাইডেই রাখছি, যে খুব বেশি যে করেছি তাও নয়। এক বক বক করতে করতে কিন্তু আমার রুটি বেলা প্রায় হয়ে আসছে, আর বেশি নেই, আর দুই একটা আছে, এগুলো করলেই হয়ে যাবে। আর বলবে দুই একটা আছে মানে তুমি তো রুটিই ভাজছো দুই একটা, হ্যাঁ 4টা 5টা 6টা এরকম করেই রুটি ভাজি, এর থেকে বেশি ভাজি না, সময়েরও দরকার আছে। আর এখানে আর কে খাবে, পুপন আমি, আমরা এই তো আমরা দুজনেই খাই, আর পুপনের পাপা খায়, এই তিনজন মিলেই আমরা খাই আর কি। তো রুটি বেলাও এখানেই রাখছি, সবগুলোকে রেখে তারপরেও ভেজে নিব। যে দেখলাম একটু তাওয়াটা গরম হলো কিনা, হাত দিয়ে দেখলাম না গরম হয়ে গেছে। তো আমি দুটো রুটি একবারে করে ভাজি, তাহলে কি হয় বলো তো, একটু সময়টাও কম লাগে, গ্যাসটাও মনে হয় কম ফুরায়, সাশ্রয় হয় আর কি, এটাই আর কি।
কিন্তু আমার একটা করে রুটি এখন একদমই ভাজতে ইচ্ছা করে না। আগে যেহেতু আগে কিন্তু একটা করে রুটি ভাজতাম, আর এখন মনে হয় কি জানো, একটা করে রুটি ভাজলে মনে হয় রুটি ভাজাটা আমার ভালো হচ্ছে না, আমার মনে হয়। কিন্তু না, একটা করেই তো রুটি ভাজা হয় কিন্তু, হ্যাঁ দুটো করেও ভাজে অনেকে, তিনটে চারটা করেও কিন্তু ভাজে, যে যেরকম পারে। আর তবে আমি দুটো করেই ভাজি। অনেক সময় কী হয় বলো তো, তিনটে আছে তো তখন আমি তিনটে একবারেই দিয়ে দিই, একবারে দিয়ে করে নেই। তো এইভাবেই করি আর কি কাজগুলোকে, সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে আমার কাজগুলো চলে পরপর পরপর চলতেই থাকবে, চলতেই থাকবে। আর এইদিকে আমার রুটি ভাজা হয়ে গেছে, তো পুপুনের দুধটা গরম করে নেবো। এদিকে চা হয়ে গেছে, গরম জল করা হয়ে গেছে, পুপুনের রুটি ভেজানো টেজানো ওগুলো। আর পুপুনের বোতলটাকেও ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে তারপরে এই যে চলে আসলাম এই যে কাজ করতে। ঘর দুয়ারের কাজ আছে, ঘর ঝাড়ু ঠাড়ু দিয়ে ঘর ঠর মুছে টুছে সব কিছু পরিষ্কার করে একদম কলতলায় চলে যাব। আর রোজ রোজ এই একই কাজ বলো ভালো লাগে না, আর ঘ্যান ঘ্যানি উঠে যায় মনে হয় যেন। এই সকালবেলা ঘুম থেকে উঠো একই, দেখো ঘুম থেকে উঠো, উঠেই রান্নাঘরে যাও, রান্নাঘরের কাজ করো, পুপুনকে খাওয়া দাও, আবার ঘর দোর ঝাড়ো, রোজ দিনকার একই একঘেয়েমি চলছে, কোনো রকম পরিবর্তন নেই। সবার জীবনে একই, রোজ দিনকার পাল্টে পাল্টে কাজ কী আর হবে বলো? খাওয়া দাওয়া রান্না বাড়া এই তো কাজ, সংসারের কাজই তো হচ্ছে এগুলো না। তো এগুলো চলতেই থাকে সকাল থেকে রাত পর্যন্ত, একদম রাত 10টা 11টা পর্যন্ত চলতে থাকে। আমার একটু বেশি চলে মনে হয়, 12টা পর্যন্ত চলে, কারণ 12টা লাস্ট আমার ভিডিও এডিটিং করে তারপরে আমি ঘুমিয়ে যাই। আমার রোজ দিন 12টার নিচে তো হবেই না, মানে একদিনও বাদ যাবে না। 12টা ছাড়া মনে হয় না আমি ঘুমোতে পারি। আর দেখতে পাচ্ছ আমি এডিটিং করছি, পুপুনের ঘ্যান ঘ্যানানি কিন্তু চলছে, ওর এই যে এটা থাকবেই, ও কোনোদিনও। তো ঘর দোর ঝাড়ঝাড়ি হয়ে গেছে, ঝাড়ঝাড়ি বলছি দেখো কি বলছি, ঝাড়াঝাড়ি হয়ে গেছে। এখন ঘরগুলোকে মুছে নিচ্ছি, মুছে নিলে আমার ঘর দোরের মোটামুটি কাজটা কমপ্লিট হবে। তারপরে তো আছে তোমরা জানোই আমার কলতলার কাজ, তো কলতলার কাজ তো আমাকে করতেই হবে বলো। আর এদিকে পুপুনও দেখো ঘুমিয়ে গেছে, তো ঘুমিয়ে গেলে না ঘরটা ঝাড়ু দিতে খুব অসুবিধা হয়, তো এইভাবেই আর কি ঝাড়ি বলো, কী করবো, এইভাবেই করতে হচ্ছে কাজটাকে, ছোটো বাচ্চা না, তো এইভাবেই করছি। তো ঘর মোছাও দেখো আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে যাচ্ছি কলতলার কাজ। আর কলতলায় মোটামুটি বাসন, আজকে যে খুব বেশি বাসন ছিল তাও না, খুব যে কম ছিল তাও না, এই আর কি, এই মানে পুপুনে যতটুকু ছিল ঠিক ততটুকু, এর থেকে বেশি কিছু নেই। তো বাসনগুলো মাঝামাঝি হয়ে যাচ্ছে, অল্প বাসন ছিল আর অল্প জামা কাপড় আছে, এই তো ওগুলো ধোয়া কাচা হয়ে গেলেই তারপরে স্নান টান করে একদম সেরে তারপরেই ঘরে চলে যাব। আর সকাল থেকে আমার আর ভালোই লাগে না, মানে আজকে মনে হয় কি হচ্ছে বলো তো, একটু লেট হয়ে গেল, মানে কি একটু আলস্য দিয়েছিলাম আর কি, যে না একটু হালকা করে করি করি করি, এরকম করতে করতে না একটু লেট হয়ে গেল, নাহলে কিন্তু আরও একটু তাড়াতাড়ি হয়ে যেত।
তো হচ্ছে আর কি বলো, এই তো চলছে জীবন আর কি, কাজকর্ম এই তো সকাল থেকে। আর এটাতে দুধ জাল দিতে গিয়ে একটু পুড়ে পুড়েও যায়। তো আমারও বাসন মাজা হয়ে গেল, তো এখন ধোয়াধুয়ি করলেই কমপ্লিট। তো ওদিকে আবার কথাও বলছিলাম, বাসনও মাজছিলাম, কথা শুনছিলামও, মানে চারিদিকে যেরকম চলে আর কি বলো, তো ওরকম চলতেই থাকে। তো বন্ধুরা তোমরা একটু প্লিজ আমার ভিডিওগুলো দেখো, পুরো ভিডিওটা না দেখলে বুঝবে না, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতেও পারবে না কি আছে। আমি মাঝখান থেকে যেহেতু বা বলছি, মাঝখানে বলা ঠিক নয়, শুরুতেই বলতে হয় যে ঠিক আছে। তো আজকে একটু অন্যরকমভাবেই বললাম, মাঝেই বললাম। তো তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু দেখো, পাশে থেকো। হ্যাঁ অবশ্যই আগের থেকে ভিউজটা বেড়েওছে, আগে একদমই কম ছিল, তো এখন অনেক অনেকটাই বেড়েছে। তো এতটুকু তো কিচ্ছু হবে না, তো তোমরা আরও সাপোর্ট করো আমাকে, আর একটু দেখো, কারণ আমি রোজ কষ্ট করে খুব ভিডিওগুলো বানাই। হ্যাঁ তোমরা বলবে তো কেন কষ্ট করে বানাচ্ছ, এই ভালো লাগে এটাই আর কি বলো। আমিও একদিন সবার মতো মনে হয় ভাইরাল হবো, এই আশায় আশায় দিন গুনছি, ভাবছি সবার ভিউজগুলো দেখি আর ভাবি হ্যাঁ আমারও মনে হয় একদিন হবে। এটা কি আদৌ সত্যি হবে জানি না কি হবে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ বক বক করতে করতে কিন্তু আমার জামা কাপড় থালা বাসন ধোয়া হয়ে গেছে। আরও কিছু উপর থেকে থালা বাসন এলো, তো সেগুলোকে আমি ভিজিয়ে রাখছি, আর জামা কাপড়গুলোকেও ধুয়ে নিব। তো জামা কাপড় আর পর্দা নিয়েছিলাম, যে আমার ঘরের যে দুটো পর্দা ছিল তো সেই পর্দাগুলো নিয়েছি, সামনেই পুজো আসছে, তো আমার একটু ধোয়া কাচা ছিলই, বেশি একটা যে ধুতে হবে সেরকম নেই। রোজ দিন ধরো আমার জামা কাপড় ধুই, আর সেরকম করে আমার কোনো কিছু ধুতেই লাগে না এক্সট্রা করে। এক্সট্রা করে শুধু কি ধুতে লাগে বলো তো, সেটা হচ্ছে পর্দা আর বেডশিট, নাইটি, পুপনের জামা কাপড়, পাপা জামা সবই ধোয়া হচ্ছে রোজ। আর এছাড়া আর বাইরে কোনো জামা কাপড় নেই যে না এক গাদা জামা কাপড় বেরোবে ধুতে হবে। আর মশারিটা এক্সট্রা হবে একটু, দেখা যাক এটা কোন দিন ধুই। পয়লা বৈশাখের কয়েকদিন আগে ধুলাম, তো এখন ফ্যান চললে দেখবে মশারিটা নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, তো মশারিটা একটু ধুতে লাগতে পারে, ইচ্ছে আছে ধোয়ার, এখন দেখা যাক। পুপন যেদিন ধরো সকালবেলা ঘুমোবে না সেদিনকেই ধুয়ে নেব। আর সকালে ঘুমোলে কী হয়, মশারিটা না দিলে ওর ফ্যানের হাওয়াটাও বেশি লাগে, আর নয়তো অনেক সময় কী হয় যেদিন মশারি দেয় না সেদিনই মশা কামড়ে দেয়। আর বাচ্চাদের গায়ে বেশি মশা লাগে, এটা সবাই বলে যে বাচ্চাদের গায়ের গন্ধেই মশা আসে বসে কামড়ায়। সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর ব্লগটা তো ধরো অনেকক্ষণ আগেই শুরু করলাম, তো পুপনও ঘুমিয়ে গেছে, পুপন একটু ঘুমিয়েছে মোটামুটি, এখন ধরো 1.5 ঘন্টা মতো ঘুমোবে, তারপরে উঠে খেলো খেলো করবে, খাবো খাওয়াবো দাওয়াবো খাবো বলছি। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে, দেখতে থাকো। তারপরে চলে আসলাম, এই যে দুধ চলে আসছে, তো দুধ জাল দিচ্ছি, এদিকে ছানা বানিয়ে নিব, সব রেডি করেই রাখবো, কারণ পরে আমার সন্ধ্যেতে আর কাজটা হয় না। তো জাল দেওয়াও হয়ে গেছে, তারপরে চলে যাব একদম পুপুনের জামা কাপড়গুলো ছিল, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, ভাঁজ করলাম, গুছিয়ে রাখলাম। আলনাতে আমার নাইটি ফাইটিগুলো গুছিয়ে রাখলাম, সব কিছু গুছিয়ে গোছগাছ করে টিপটাপ করেই রাখছি আর কি বলো। তো এদিকে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করে নিব। আর খাওয়া দাওয়ায় আসছে আজকে চাল কুমড়ার চাকতলি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, তোমরাও খেতে পারো। এটা চাল কুমড়োটাকে কেটে ভিতরে সর্ষে বাটা দিয়ে রান্না করলে দারুণ টেস্ট। এটা দিয়ে ভাত খেতে পাবে তুমি, মানে দারুণ টেস্ট। এক থালা ভাত এক নিমেষে তোমার শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসবো।